প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 11 September 2024 বিকেলের আবহাওয়ার পূর্বাভাসে যা থাকছে, মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে সক্রিয় অবস্থায় রয়েছে, নতুন করে আবারও সক্রিয় হয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় দেখা যাচ্ছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব হরিয়ানা সুস্পষ্ট লঘুচাপ যেটি তৈরি হয়েছিল তার কেন্দ্রস্থল বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অবস্থায় আজ মোটামুটি সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত আবহাওয়ার যে পরিস্থিতি থাকছে তার মধ্যে উল্লেখযোগ্যভাবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনার কথা আবহাওয়া দপ্তর জানাচ্ছে। এছাড়াও সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা, দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা উভয়ই 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্দ্রতা অনেকটাই বেশি আছে, সেই কারণে বৃষ্টিপাতের পরিস্থিতি কিন্তু থাকবে। আগামীকাল 12 তারিখে কিন্তু অতি ভারী বর্ষণ হতে পারে অধিকাংশ জায়গায়, প্রায় সমস্ত বিভাগেই। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই 5 বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল 12 তারিখে বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। একই রকমভাবে 13 তারিখেও বৃষ্টির তীব্রতা অনেকটাই বেশি থাকবে। 14 তারিখেও বৃষ্টিপাত হতে পারে। 15 তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি বজ্রঝড় এবং ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে, আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগ এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের এদিকে নগরপুর, ঢাকা, কাপাসিয়ার আশেপাশে, এদিকে ধামরাই এবং দোহার, এদিকে শিবচর, মুকসুদপুর এবং মাদারীপুর এই কয়েকটি জায়গায় বিকেল 5টা থেকে রাত 8টার মধ্যে কিছুটা বৃষ্টিপাত মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে। কালিহাতি, ত্রিশাল এবং ভালুকার আশেপাশে জলছত্র, দেউলাবাড়ি, কালিহাটি, ভুয়াপুর এইসব জায়গায়, ভবানীপুরের আশেপাশেও কিছুটা মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ রাতের দিকে যদি দেখা যায়, রাতের দিকে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। রাত মোটামুটি 11টা থেকে 1টার মধ্যে বা 2টোর মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করিমপুর, ভেড়ামারা, ডোমকল, এদিকে পশ্চিমবঙ্গের করিমপুর, ডোমকল এবং এদিকটায় মেহেরপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, কোটচাঁদপুর, যশোর এবং পশ্চিমবঙ্গের বনগাঁও লাগোয়া বাংলাদেশের আশেপাশের এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে। তবে আগামীকাল ভোর থেকে বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা অনেকটাই বৃদ্ধি পাবে। চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ, ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা এসব জায়গায় আগামীকাল ভোরবেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বৃষ্টিপাতের তীব্রতা সকাল থেকেই অনেকটা বৃদ্ধি পাবে, ভোর থেকেই অনেকটা বৃদ্ধি পাবে। বিশেষ করে চট্টগ্রাম বিভাগে মারাত্মক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল সিলেট, রংপুর এবং ময়মনসিংহ, এদিকে বরিশাল বিভাগের কিছু অংশেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 13 তারিখে বৃষ্টির তীব্রতা আরও বেশি বৃদ্ধি পাবে, অতি থেকে অতি প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে চট্টগ্রাম বিভাগে। ঘূর্ণাবর্ত বা যে নিম্নচাপ একটি তৈরি হবে, ঠিক যার কেন্দ্রস্থল বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থান করবে এবং এই কারণে সিলেট, ময়মনসিংহ, খুলনা, এদিকে রংপুর এবং চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে আগামী 72 ঘন্টা থেকে 96 ঘন্টা অর্থাৎ 4 দিন বৃষ্টিপাতের তীব্রতা বিভিন্ন বিভাগে মারাত্মক হতে পারে। তাই সকলেই সতর্ক থাকুন, চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রেখে দিন এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।